कि नीतीश बाबू अगर महागठबंधन में लड़ते तो उनको पांच सीट भी नहीं आने वाला था। अब इस नई व्यवस्था में जरूर NDA के नाम पर, मोदी के नाम पर, भाजपा के लहर में कुछ सीट उनको मिल जाएगा, लेकिन।
Prashant Kishor, সংক্ষেপে PK, ভোট কুশলী, ভোটের পরামর্শদাতা। ইতিমধ্যেই আপনারা জানেন এই Prashant Kishor একটা সময় গুজরাটে মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর BJP র পরামর্শদাতা ছিলেন। দু হাজার একুশে আপনারা তৃণমূলের হয়ে প্রশান্ত কিশোরকে ভোটের পরামর্শদাতার কাজ করতে দেখেছিলেন এবং PK, এই Prashant Kishor কিন্তু বলে দিয়েছিলেন যে BJP দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিন অঙ্কের সিট পাবে না, একশো আসন পাবে না। ভোটের রেজাল্ট বেরোনোর পর আমরা কিন্তু সেটাই দেখেছিলাম, BJP সাতের ঘরে আটকে গিয়েছিল। এখন অব্দি প্রশান্ত কিশোরের যা পরিসংখ্যান সেটা প্রায় প্রায় একশো শতাংশের কাছাকাছি তিনি মিলিয়ে দিয়েছেন। তিনি নিজে বলে থাকেন আমার রেট হচ্ছে নব্বই শতাংশ। এই ভারতবর্ষের দু একটি রাজ্যের নির্বাচন ছাড়া যেখানে তিনি ভোটের রেজাল্ট মেলাতে পারেননি, বাকি বেশিরভাগ ক্ষেত্রেই তিনি একেবারে ভোটের রেজাল্টের কাছাকাছি মিলিয়ে দিয়েছেন। সেই Prashant Kishor এবার যা বললেন আজকে, তাতে অন্তত Lok Sabha ভোটের ক্ষেত্রে BJP র নেতা নেত্রীদের মুখে চওড়া হাসি। Prashant Kishor আজকে পরিষ্কার বললেন যে দু হাজার চব্বিশের নির্বাচনে, Lok Sabha নির্বাচনে Clean Sweep, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে জয়লাভ করবে নরেন্দ্র মোদীর BJP. এর আগে আপনারা দেশি বিদেশি সমীক্ষার কথা দেখেছেন, এবার Prashant Kishor বলে দিলেন BJP জিততে চলেছে দু হাজার চব্বিশের Lok Sabha নির্বাচনে। কিন্তু তারপরে বিধানসভা নির্বাচনেও কিন্তু বিপদ আছে। ঠিক কি কি বললেন আজকে Prashant Kishor, সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Prashant Kishor আজকে বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar এর জীবন নিয়ে ভবিষ্যৎবাণী করে দিলেন এবং সেই তিনি যা বললেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে Nitish Kumar এর ক্ষমতা প্রায় শেষ হতে চলেছে। এই বারবার পাল্টিবাজির রাজনীতি বিহারের মানুষ আর মেনে নেবে না, সেটা আজকে জানিয়ে দিলেন Prashant Kishor. Nitish Kumar, আপনারা জানেন বিহারের বিধানসভা নির্বাচনের পর BJP, RJD এরা সবচেয়ে বেশি আসন পেয়েছিল, কিন্তু Nitish Kumar পঁয়তাল্লিশটা আসন পেয়েও মুখ্যমন্ত্রী রয়ে গেছেন। প্রতিবারই দল পাল্টে পাল্টে, কখনো BJP র সঙ্গে জোট, কখনো RJD র সঙ্গে জোট, কখনো RJD র সঙ্গে জোট করে নিজে মুখ্যমন্ত্রী, RJD র তেজস্বী যাদব লালুর ছেলে উপমুখ্যমন্ত্রী, কখন নিজে মুখ্যমন্ত্রী BJP র সঙ্গে জোট করে BJP র উপমুখ্যমন্ত্রী। কিন্তু Nitish Kumar এর এই পাল্টিবাজের রাজনীতি আর যে চলবে না সেটা আজকে ভবিষ্যৎবাণী করে দিলেন Prashant Kishor. পরিষ্কার বললেন যে বিহারের পরবর্তী বিধানসভা ভোট হওয়ার কথা দু হাজার পঁচিশ সালে, সেই নির্বাচনে নীতিশের দল JDU সে রাজ্যের দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে কুড়িটিরও বেশি আসন জিততে পারবে না, তিনি ভবিষ্যৎবাণী করেছেন। এবং তিনি এই ভবিষ্যৎবাণীটাও করেছেন যে এবারের Lok Sabha নির্বাচনে তিনি যদি এই কংগ্রেসের আইএনডিআই এর জোটের মহাগঠবন্ধনে থাকতেন তিনি পাঁচটিও আসন জিততে পারতেন না, একটিও আসন তিনি জিততে পারতেন না, ভবিষ্যৎবাণী করেছেন Prashant Kishor. BJP র NDA জোটে জোটে আসার ফলে তার ভোট বাড়বে এবং Prashant Kishor আজকে যেটা পরিষ্কার ঠারে ঠারে জানিয়ে দিলেন ভারতবর্ষের মানুষকে যে দু হাজার চব্বিশের Lok Sabha নির্বাচনে নরেন্দ্র মোদীর BJP নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, Clean Sweep নিয়ে ভারতের রাজনীতিতে ফের একবার জিততে চলেছে। কি বললেন আজকে Nitish Kumar এর ভবিষ্যৎ নিয়ে ভোট কুশলী PK Prashant Kishor, শুনুন আপনারা।
देखिए, Lok Sabha के चुनाव के नजरिए से मैंने पहले भी कहा है और कैमरे पर कहा है कि नीतीश बाबू अगर महागठबंधन में लड़ते तो उनको पांच सीट भी नहीं आने वाला था। ये तो लोगों को पता था। और ये जब हम लोग कह रहे थे तो उनका कोई कोई दल का आदमी चिल्लाता था, अरे Prashant Kishor को क्या आता है। ये तो डर इतना है ना, लोगों को पता है। मैं कोई ऐसे बिहार का कोई नेता तो हूं नहीं कि कह दूंगा कौन जीतेगा। अगर मैं कह रहा हूं कि नहीं आएगा पांच तो नहीं आएगा पांच। इसी डर से पहले तो भागे, उनको मालूम था अभी खाता नहीं खुलने वाला है तो भागे भाजपा में। अब इस नई व्यवस्था में जरूर NDA के नाम पर, मोदी के नाम पर, भाजपा के लहर में कुछ सीट उनको मिल जाएगा। लेकिन एक इसके साथ ही एक और आपको भविष्यवाणी कर देता हूं, इसका सबसे बड़ा कीमत, सबसे बड़ी कीमत इस गठबंधन का भाजपा और उनके दल वाले पे करेंगे विधानसभा के चुनाव में, Lok Sabha में नहीं, लेकिन भाजपा को इसकी बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी आने वाले विधानसभा चुनाव में, क्योंकि जो भाजपा का समर्थक है, जो उनका वोटर है, नेता है, काडर है, आज उसके पास कोई जवाब नहीं है कि आखिर आप जिस Nitish Kumar को आपने एक बार दो हज़ार बीस में थोपा, तब भी आपके पचहत्तर एम एल ए थे, इनके बयालीस थे, आप क्यों नहीं मुख्यमंत्री बने, क्यों नहीं बिहार को सुधारने का जिम्मा लिया? एक बार फिर Nitish Kumar भागे तो आपने कहा Nitish Kumar धोखेबाज है, और आज फिर उसी Nitish Kumar को आप बिहार पर थोप रहे हैं। तो जिस तरह से कांग्रेस और कांग्रेस के नेतृत्व ने चंद सांसदों के लालच में बिहार को बीस बरस तक लालू के हाथ में बेचा, इसकी चिंता नहीं की कि बिहार के लोगों का क्या होगा। दस पंद्रह बीस सांसद हमारे जीत के यूपीए के आते रहे, लालू जी अगर पूरा बिहार लूट कर बर्बाद कर रहे हैं तो कोई चिंता नहीं थी सोनिया गांधी को, कोई चिंता नहीं थी कांग्रेस के लीडरशिप को। वही हाल आज भाजपा के लीडरशिप का है। उनकी चिंता बस इतनी है कि संसद में अगले Lok Sabha चुनाव में हमारा तीस पैंतीस सांसद जीत कर आ जाए। अगर Nitish Kumar ने पूरा बिहार को बर्बाद कर दिया है, उनकी मानसिक हालत नहीं है बिहार को चलाने की, इसकी कोई चिंता उनको नहीं है, वो बिहार के लोगों की चिंता नहीं है उनको, बिहार के बच्चों की चिंता नहीं है, तो Lok Sabha में तो असर नहीं दिखेगा ज्यादा, लेकिन विधानसभा में भाजपा को बहुत बड़ी कीमत इसकी चुकानी पड़ेगी। और आप इस वक्तव्य को नोट करके रिकॉर्ड करके रखिए, अगर न हो तो मेरी गर्दन आप पकड़ लीजिएगा।
Prashant Kishor দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর BJP কে একেবারে তিনি জেতার ভবিষ্যৎবাণী করিয়ে দিলেন। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম দেশি বিদেশি সমীক্ষা, যেখানে এই দেশের প্রায় ছিয়াত্তর শতাংশ মানুষ নরেন্দ্র মোদীর BJP কি আবার দু হাজার চব্বিশের Lok Sabha নির্বাচনে জিততে দেখতে চান। এবার Prashant Kishor BJP নেতা নেত্রীদের মুখে হাসি ফুটিয়ে দিলেন। তিনিও বলছেন যে দু হাজার চব্বিশের Lok Sabha নির্বাচনে Clean Sweep পাবে নরেন্দ্র মোদীর BJP. কিন্তু BJP র পক্ষে কিন্তু একটা খারাপ খবরও আজকে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন Prashant Kishor. তবে সেটা Lok Sabha নির্বাচনে নয়, সেটা হচ্ছে দু হাজার পঁচিশের বিহারের বিধানসভা নির্বাচনে। পরিষ্কার Prashant Kishor বলে দিচ্ছেন যে দু হাজার পঁচিশের যে নির্বাচন হবে বিহার বিধানসভা নির্বাচন বিহার অ্যাসেম্বলিতে, সেখানে Nitish Kumar এর দল JDU দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে কুড়িটিরও বেশি আসন জিততে পারবে না। আর ততদিনে দু হাজার পঁচিশ সাল অবধি যদি BJP র সঙ্গে গঠবন্ধন থাকে, BJP র সঙ্গে জোট থাকে Nitish Kumar এর, তাহলে BJP ও কিন্তু বিহারে একেবারেই খারাপ ফল করবে, এমন ভবিষ্যৎবাণীও তিনি করে দিলেন। এবং Prashant Kishor এটা বলেছেন যে যতদূর আমি মনে করছি দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে BJP Nitish Kumar এর সঙ্গে জোট করে ভোটে যাবে না, কারণ তাহলে সেটা BJP র পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হবে। কারণ বিহারের মানুষকে আর বোকা বানিয়ে বানিয়ে রাখা যাবে না। কারণ এবারের যে নির্বাচনটা হয়েছে সেখানে BJP এবং RJD সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে উঠে এসেছে, কিন্তু Nitish Kumar এর দল তৃতীয় পজিশনে ছিল। সেখানে কিন্তু Nitish Kumar বারবার মুখ্যমন্ত্রী হয়েছেন, একবার BJP র সঙ্গে থেকে, একবার JDU Lalu Prasad Yadav এর দলে, লালু প্রসাদের RJD র সঙ্গে থেকে। কিন্তু এবারে কিন্তু বিহারের যে মানুষ, বিহারের যে ভোটার, দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে কিন্তু Nitish Kumar কে একেবারেই ভোট দেবে না বলে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। এবং সেক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে বিহার বিধানসভা নির্বাচনে BJP. কারণ যদি এই জোট বিহারের বিধানসভা অবধি দু হাজার পঁচিশের বিধানসভা অবধি থেকে যায়, তাহলে সবচেয়ে বড় মূল্য চোকাতে হবে BJP কে। Prashant Kishor পরিষ্কার বলে দিয়েছে, লিখে নিন, ফল বেরোনোর পর মিলিয়ে নেবেন। কি করবে BJP? Lok Sabha নির্বাচন তো BJP ক্ষমতায় আসছে, Prashant Kishor ভবিষ্যৎবাণী করিয়ে দিয়েছেন। এবং BJP শুধু ক্ষমতায় আসছে নয়, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। এবং আমি যেটা ভবিষ্যৎবাণী করেছি, যদি চারশোর কাছাকাছি আসন BJP পেয়ে যায় তাহলে অন্তত আমি অবাক হব অবাক হব না। কিন্তু বিধানসভা নির্বাচনে BJP র পক্ষে, Nitish Kumar এর পক্ষে অত্যন্ত বিপদের দিন আসছে, ভবিষ্যৎবাণী করে দিয়েছেন Prashant Kishor ভোট কুশলী। আপনারা দেখলেন যে বিহারের বিধানসভা নির্বাচনের পর ইতিমধ্যেই কতবার যে পাল্টি খেলেন Nitish Kumar সেটা আমাদের এখন মনে নেই। কখনো BJP র সঙ্গে, কখনো RJD র সঙ্গে, আবার BJP র সঙ্গে, আবার BJP র সঙ্গে এবার তিনি সরকার করতে চলেছেন। সবাই পাল্টে যাচ্ছে, Nitish Kumar মুখ্যমন্ত্রী হয়ে আছেন। তবে এটা দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে Nitish Kumar এর ক্ষমতা যে শেষ হতে চলেছে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন ভোট কুশলী Prashant Kishor. আর দু হাজার পঁচিশে Nitish Kumar এর সঙ্গে জোট করলে সবচেয়ে বেশি মূল্য চোকাতে হবে যে BJP কে, এটাও তিনি ঘোষণা করে দিয়েছেন। তবে দু হাজার চব্বিশের Lok Sabha নির্বাচনে Narendra Modi র BJP যে Clean Sweep, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতের ক্ষমতায় আরো একবার আসতে চলেছেন তৃতীয়বারের জন্য, এর আভাসও কিন্তু দিয়ে দিয়েছেন Prashant Kishor. কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. ভোটের এই রকমের অনেক খবর আমি আপনাদের দেখাবো এবং ভোটের প্রায় কোনো খবরই চেপে রাখতে দেব না।